দুইতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা আজকের এই বাড়িটা। বাড়িটার টোটাল ছাদ 1588 স্কোয়ার ফিট, 3 শতাংশ 65 পয়েন্ট জায়গার উপরে এই বাড়ির টোটাল ডিজাইনটা আমরা করেছি। Welcome everyone, আসসালামু আলাইকুম। দুইতলা ফাউন্ডেশন করে গ্রামের ভিতর আধুনিক চারটে বেডরুম, দুইটা টয়লেট, দুইটা কিচেন, একতলা বাড়ির ডিজাইন কিভাবে করবেন এবং আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার ফ্লোর প্ল্যান সহ কত টাকার মালামাল দিয়ে এই বাড়ির টোটাল কাজ আমরা করেছি, বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত কত টাকার বাজেট যাবে এবং এখনও পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, টোটাল বাড়ির ডিজাইন ও নির্মাণ কাজগুলো আপনারা দেখবেন। দর্শক, বাড়িটার সামনের দিকে যে মেন গেট, সেখানে দুইটা গোল পিলার দেওয়া হয়েছে বাড়িটার পোস্টের ডিজাইনের জন্য এবং মেন গেট থেকেই সিঁড়িটা করা হবে। তো এই বাড়িটার টোটাল কাজের জন্য কলমের প্রয়োজন পড়েছে 16টা। দর্শক, 9 লক্ষ টাকার বাজেট দিয়ে এই বাড়ির টোটাল কাজ আমরা এখনও পর্যন্ত করেছি এবং এর উপর থেকে কিভাবে কাজগুলো করা হবে তারও বিস্তারিত বিষয়গুলো আলোচনার মাধ্যমে জানাবো। মেন গেট থেকে সিঁড়িটা ওঠানো হবে। এখন বাড়িটার ভিতরে প্রবেশ করব। এটা হলো বাড়িটার মেন গেট। 7 ফিট 8 ফিট গেট রাখা হয়েছে এবং গেটের ভিতরে যে জায়গা আছে সেই গেট থেকে সিঁড়িটা করা হবে। দর্শক, বাড়িটার ভিতরে প্রবেশ করলেই দেখতে পাবো খোলামেলা ডাইনিং। সামনের দিকে দুইটা বেডরুম, পিছন সাইডে দুইটা বেডরুম। পিছনের দুইটা বেডরুমের মিডিল পয়েন্টে করা হয়েছে ড্রয়িং কাম ডাইনিং এবং মিডিল পয়েন্টে এক সাইডে একটি কিচেন, একটি টয়লেট, অপর সাইডেও একটি কিচেন, একটি টয়লেট। আপনারা চাইলে বাড়িটার ভিতরে তিনটা টয়লেট করতে পারবেন। আমরা আমাদের মতন ফ্লোর প্ল্যানটি করেছি। 16টি কলম দিয়ে এই বাড়ির টোটাল কাজের জন্য এখনও পর্যন্ত রডের প্রয়োজন পড়েছে মোট 2500 কেজি। দর্শক, 7 ফিট গাঁথনি করে লিন্টন দিয়ে তারপরেই দেওয়া হবে বাড়িটার ছাদ। এখন ফ্লোর প্ল্যান বুঝতেও অসুবিধা হলে ভিডিওর শেষ পর্যন্ত দেখলে এই বাড়িটার ফ্লোর প্ল্যানটিও দেখতে পাবেন। দর্শক, এখন আমরা আপনাদেরকে সামনের যে রুমটা আছে সেই রুমটা দেখাবো। রুমের সাইজ আছে 16 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট 7 ইঞ্চি সামনের রুমের। তো এই রুম থেকে বের হলেই দেখতে পাবেন একটি টয়লেট। টয়লেটের সাইজ 7 ফিট বাই 5 ফিট এবং কিচেনের সাইজ আছে 7 ফিট বাই 10 ফিট। তো এই কিচেনের পিছন সাইডে আরও একটি বেডরুম, রুমের সাইজ আছে 13 ফিট বাই 14 ফিট। দর্শক, এই সাইডে আছে ড্রয়িং কাম ডাইনিং। আপনারা চাইলে এই ডাইনিংয়ের পাশেই একটি টয়লেট করতে পারবেন ফ্লোরের উপর থেকে। তার পাশে রয়েছে আরও একটি বেডরুম। এই রুমের সাইজ 13 ফিট বাই 14 ফিট। দর্শক, তার সাইডে রয়েছে একটি কিচেন। কিচেনের সাইজ 10 ফিট বাই 7 ফিট। টয়লেটের সাইজ 7 ফিট বাই 5 ফিট। তো এই মোট ফ্লোর প্ল্যান। এখন সামনের দিকে আরও একটি বেডরুম।
দর্শক, সামনের রুমের সাইজ 16 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট 7 ইঞ্চি। আমরা আমাদের মতন এই বাড়ির টোটাল ফ্লোর প্ল্যানটি করেছি 7 ফিট গাঁথনি করে লিন্টন দিয়ে, তারপরে আবারও গাঁথনি করে দেওয়া হবে ছাদ। ছাদ দিতে খরচ যাবে মিনিমাম 17 লক্ষ টাকা। বাড়িটা কমপ্লিট করতে খরচ যাবে মিনিমাম 32 লক্ষ টাকা। দর্শক, এখন এই ভিডিওটির আপডেট আপনারা দেখতে পাবেন। এটা হলো বাড়িটার ফ্লোর প্ল্যান। দৈর্ঘ্য প্রস্থ উল্লেখ করা আছে। 1588 স্কোয়ার ফিট ছাদ। আমরা কোনো সামনের রুমের সাথে বেলকনি দেয় নাই, তবে আপনারা চাইলে দিতে পারেন। সামনে দুইটা বেডরুম, পিছন সাইডে দুইটা বেডরুম এবং মিডল পয়েন্টে 2 ইউনিটের জন্য একটি কিচেন ও একটি টয়লেটের ব্যবহার করা হয়েছে। সেম ডিজাইনটা অপর সাইডেও, এবং ডাইনিংটা নেওয়া হয়েছে পিছনের দুইটা রুমের মিডল পয়েন্টে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন প্রতিনিয়ত বিল্ডিং ডিজাইন আপডেট ভিডিও পাওয়ার জন্য।